Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো ব্লগ নয়, কোনো রেসিপি নয়। আজকের ভিডিওটা একটু আলাদা। ভিডিওটা আমি কী নিয়ে করছি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই পার্সেলটা আমি আনবক্সিং করব। তো এই পার্সেলটা আমি মিশো দিয়ে অর্ডার দিয়েছিলাম। তো পার্সেলটা চলে এসেছে, আর পার্সেলে কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখনই বলবো না, একটু পরে বলবো। আনবক্সিং করব তখন তোমরা দেখতে পারবে, আর আমিও দেখবো কীরকম এসছে, আমি জানি না সত্যি। তো যদি ভালো আসে তাহলে রেখে দেবো, আর যদি খারাপ আসে তাহলে রিটার্ন দিতে হবে। তো যাই হোক, তো চলো কাটা যাক। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এগুলো কি, এগুলো হচ্ছে পর্দা। আর পর্দাগুলো জানি না ভালো না খারাপ, কীরকম এসছে জানি না, একটু অফারে ছিল তাই আমি নিয়ে নিয়েছি। তো আমরা এই বাড়িতে এসেছি অনেক দিন হয়েছে, মানে এক বছরের কাছাকাছি হয়ে গেছে। তবু এই একটা পর্দা আমার ঘরে নেই, তো তার জন্যই আমি মিশো দিয়ে অর্ডার দিয়েছি, কারণ আমার মিশোর থেকে শপিং করতে আমার খুব ভালো লাগে। তো চলো খুলে দেখা যাক। কাপড়টা বেশ ভালো, দেখতেও ভালো লাগছে, তো মনে হচ্ছে ভেতরটাও ভালোই হবে। খুব সুন্দর এসেছে, মানে কি বলবো সত্যি। মিশোর জিনিস আমার এমনিতেও খুব পছন্দ হয়, বেশিরভাগ শপিং আমি মিশো দিয়েই করি। আর পর্দাগুলো এত বড় বড় এসছে, অ্যাকচুয়ালি আমি একটু ভয় পাচ্ছিলাম যে কীরকম আসবে, তো ভালোই এসেছে এই দুটো। আর এই দুটো দেখে এখন দুটো আলাদা আলাদা কালার।
এটাও খুব সুন্দর এসেছে, মানে চারটে এসেছে, চারটেই খুব ভালো এসেছে। আর দেখি লাগিয়ে কিরম লাগে। তো দেখতে পাচ্ছ পর্দাগুলো কি সুন্দর, মানে লাগানোর পর আরও বেশি ভালো লাগছে। সত্যি কালারটাও খুব সুন্দর এসেছে, আর কি বলবো একদম খুব ভালো এসেছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো। এখানে তিনটে লাগিয়েছে আর এখানে একটা লাগিয়েছি। আমার তো খুব পছন্দ হয়েছে। আর মিশোর থেকে আমি যে কোনো জিনিস অর্ডার করি সত্যি খুব ভালো আসে, আর তার জন্যই আমার ওখানে শপিং করতে খুব ভালো লাগে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরাও শপিং করতে পারো, তোমরাও পর্দা নিতে পারো, খুব ভালো পর্দা, কাপড়টাও খুব ভালো, কালারটাও খুব সুন্দর। সত্যি বলছি কালারটা খুবই সুন্দর, দেখতেও যেরকম সুন্দর লাগছে কাপড়টাও সেরকম ভালো। আর আমার তো বেশ ভালো লাগছে, সত্যি বলতে 100-তে 100 আমার ভালো লাগছে। তো ফাইনাল লুক দেখতে পাচ্ছ, পর্দাগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে তিনটে লাগিয়েছি আর এখানে একটা লাগিয়েছি, তো চারটে। সত্যি খুব সুন্দর এসেছে আর আমার তো খুব ভালো লেগেছে। কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধু হলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে লিখতে একদম ভুলবে না। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।